সবাইকে নিয়ে ভিডিও করলে, চোপাকে নিয়ে ভিডিও না করি, তাহলে ভিডিও করার কোনো মজাই আমার থাকে না। মনে হয় কোথায় যেন কিছু একটা আমি মিস করে গেছি। হ্যাঁ, গতকালকে ভিডিও করার সময়, গতকালকে আমি কাউকে নিয়ে কোনো ভিডিও করিনি, আজকেও সময়ের একটু অভাবে চলছি, আমি সময়ের সাথে সাথে দৌড়াচ্ছি। যাই হোক, 2 মিনিটের চোপার কথা একটু বলে নিই, তারপর নেক্সট চোপাকে নিয়ে ভিডিও কবে করতে পারবো জানি না, সময়কাল পরিস্থিতি, আমি বারবার বলছি, আমি আউট অফ স্টেশন থাকবো, যেখানে যাচ্ছি সেখান থেকে গিয়ে লাইভ করবো হয়তো, বা শর্টস ছাড়বো, কিছু কিছু ভিডিও ছাড়তে পারি, ছোটো ছোটো ভিডিও ছাড়তে পারি, কিন্তু খুব একটা কন্ট্রোভার্সি করতে পারবো বলে মনে হয় না। আচ্ছা, <clears throat> অন্য স্টেট, অন্য জায়গা, সব কিছু অন্যভাবে। ইনফ্যাক্ট যখন আমি ভিডিওটা ছাড়বো তখনও আমি ঘর থেকে বেরিয়ে গেছি। তো তারপর যেটা বলছিলাম, চোপার গতকালকের ভিডিওর শুরুতে অ্যাজ ইউজুয়াল ও বসে আছে, ও বাইরে যাবে হ্যান ত্যান। অনেকদিন আগে থেকে বলছিল মেলা হচ্ছে, দিল্লিঘাটে মেলা হচ্ছে, সেখানটাতেও যাবে, AINI বলে, সেখানে মেলাতে যাবে। খুব ভালো কথা, এটা আমিও বলেছিলাম যে একঘেয়েমি ব্লগ দেওয়ার থেকে দিল্লির বিভিন্ন জায়গা, এটা আমি জয়পুরে গেছে পরেও বলেছিলাম, কারণ ওখানে তো বৌদি রান্না করে, ঘুম থেকে 12টার সময় উঠে এক কাপ চা খাবে, বৌদির করা ব্রেড পাকোড়া খাবে বা কিছুটা রুটি তরকারি যাই থাকুক সেটা খাবে, তারপর দুপুরে আর কিছু খেলে খেলো, না খেলে না খেলো, রাত্রেবেলা বৌদি আসলে হি হি হা হাসাহাসি একটু ঘুরতে গেলে গেল। তার থেকে ভালো বিভিন্ন জায়গায় গিয়ে ব্লগ করা, সেটা আমার খুব ভালো লেগেছে। তো সবচেয়ে খারাপও লেগেছে, ভালোও লেগেছে যে দাদা গেছেন দেখাতে, শ্বশুরমশাইকে ডাক্তার দেখাতে, Chopa জানেই না দাদা এসেছে, দাদা এসেছে, দাদা এসেছে। মানে বাড়িতে কোনো মানুষ নিশ্চয়ই অসুস্থ বলেই ডাক্তার কাছে গেছে। দাদার বাড়িতে থাকে, দাদা কখন বেরিয়েছে, কোথায় গেছে সে জানে না। তার মানে কি? তার মানে দাদা যখন ডাক্তারের কাছে মেশামশাইকে নিয়ে গেছে তখন ও ঘুমাচ্ছিল, ও পরিবারের কোনো খবর ও রাখে না। এটাকে কিন্তু ক্যাজুয়াল গেস্ট বলা হয়। প্রতি মুহূর্তে এই যে আমি এখানে বসে আছি, তোমরা নিশ্চয়ই এটা বেলের আওয়াজ শুনেছো, হ্যাঁ বেলের আওয়াজ শুনেছো, আমার মেয়ে এসেছে। কিন্তু কানটা আমি এদিকে কথা বললো, কানটা আমার এদিকে খাড়া রাখতে লাগবে যে ঘরে কে এসেছে না এসেছে, কোথায় যাচ্ছে কেন যাচ্ছে, সে খবর রাখে না। তারপরে বায়না, দাদা তুই দিয়ে আসবি, দিয়ে আসবি মেট্রোতে। দাদা তখন বললো যে তুই চলে যা বুনু, কারণ ওর অফিস আছে। প্রাইভেট চাকরিতে ছুটি ছাটার ব্যাপারটা মারাত্মক, ছুটি ছাটা দেওয়া হয় না। একটা হাফ ডে লিভ নিতে গেল জানটা বেরিয়ে যায়, আনলেস অ্যান্ড আনটিল তুমি ওয়ার্ক ফ্রম হোমের কোনো হাইব্রিড অফিসে কাজ করো। রোজ রোজ যারা অফিসে গিয়ে কাজ করে এদের জন্য খুব মুশকিল। হ্যাঁ, যদি তুমি হাইব্রিড মোডে কাজ করো যে কোনো চাকরির জায়গাতে, তখন একটা সুবিধা থাকে যে ল্যাপটপ অন করেও অনেক সময় কাজ করা যায়। তো সেখানে দাদা যাচ্ছে অফিসে, ও জানে না। তারপর ও সেখানে গেল, মেট্রোতে উঠলো, ওঠার পর এবং খুব সুন্দরভাবে কিন্তু লোকেশনগুলো বলে দেয়, যেটা ভালো সেটা ভালো। Chopa এত তাড়াতাড়ি এত সুন্দরভাবে দিল্লি, নয়ডা, দিল্লি নয়ডা রাস্তা চিনে গেছে। আমি এমনও ইঞ্জিনিয়ার জানি, সে সেদিন এসেছিল দিল্লিতে, সে নয়ডাতে থাকে, সে ইঞ্জিনিয়ার, ইয়াং গাই, সে আসতে পারে না, সে ক্যাব ছাড়া দিল্লি আসতে পারে না। সেখানে কিন্তু Chopa খুব তাড়াতাড়ি এই যে দিল্লি অ্যাপ নাকি দেখে মেট্রো চেঞ্জ, মেট্রো লাইন, এটা কিন্তু মানে যে বলছিল না pink line, yes, pink line, blue line, yellow line, মানে যে পিঙ্ক বলে না, এটাকে ম্যাজেন্টা লাইন বলে। Chopa, আমিও Chopa সঙ্গে পিঙ্ক বলছি, magenta line, blue line, yellow line, হ্যাঁ। তো এইগুলি কিন্তু মানে ধরা, যাওয়া, ওঠা, ফ্র্যাঙ্কলি স্পিকিং আমিও অতটা পারি না, আমিও পারি না। কিন্তু আমি তো বয়স্ক আছে, আমি পারি না, না বয়স্ক কথা না, আমার কাজের মেয়ে আমার থেকে ভালো পারে। এগুলি একটা অভিজ্ঞতার ব্যাপার থাকে। আমি একটু অন্যরকম টাইপের, আমি এইসব নিজের ঘরের বাইরে ওই উবেরে বসলাম, আরামসে গেলাম, এরকম হয় আর কি, নাহলে হাজব্যান্ডের গাড়ি দিয়ে চলে যাই। এগুলি খুব জানাটা খুব দরকার, না জানাটা খুব বড় মানে বড় কথা নয়, মানে ভালো কথা নয়। হ্যাঁ, যে খুব একটা মানে বাতেলাবাজি, আমি জানি না আপনি না, জানতে লাগে, বুঝতে লাগে, দেখতে লাগে। You have to explore. আমাদের জীবনটাকে এক্সপ্লোরের একটা দাম আছে, সেটা আমি নিজেও মনে করি। সেখানে Chopaর কিন্তু এই গুণটা আছে, Chopa কিন্তু সবটাই জানতে পেরেছে, মানে বুঝতে পারে। এখন যে কোনো জায়গায় মেট্রোতে Chopa কিন্তু হারাবে না, Chopa যে কোনো জায়গায় মেট্রোতে হারাবে, এটা অনেক অনেক ভালো জিনিস। তারপর Chopa সেখানে অনেক জায়গায় গেল এবং যাওয়ার পর অ্যাজ ইউজুয়াল তোমরা অনেকেই বলছো ও হিন্দি বেশি বলে, হিন্দি আমি জানি না হিন্দিটাও কেন বলে, এটা কারণ ওর দাদা বৌদির সাথে তো সেরকম একটা হিন্দিও বলে না, বৌদিও ভালো বাংলা বোঝে, কিন্তু ওর ওই মাঙ্গিয়েছিলাম, বলনে দো, মানে কেমন জানি হিন্দিগুলো একটু কেমন জানি বলে। ঠিক আছে, প্র্যাকটিস মেক্স ম্যান পারফেক্ট, হয়তো বা ও শিখছে বা শেখার চেষ্টা করছে, এটাকেও আমরা welcome করি। যদি আমরা ওর সব কিছুই নেগেটিভ দেখি, যদি কোনো জায়গায় পজিটিভিটিটা দেখি, সেটা থেকে আমরা কেন থামস আপ করবো না, তাই না? তো সেখানে মাঙিয়েছিলাম, পিলা কালার এরকম করে বলে, আমি দেখেছি এটা ওর একটু অভ্যাস আজকাল পরিণত হয়ে গেছে। মে দিল্লি ওয়ালি হু, এটাও তো ঠিক, না বলতে বললে কি করে শিখবে, বলতে বলতে শিখে যাবে। ওখানে যাওয়ার পর জিনিসগুলি দেখলো, পুতুল দেখলো, আরও কী কী দেখলো, কিন্তু কোনো কিছুই ও কেনেনি। জানি না ভাইজির জন্য কিছু কিনেছে কিনা, কিন্তু মনে হলো না। পুতুলগুলি দেখলো, দাম বেশি, দাম বেশি। এই ধরনের ফেয়ারগুলিতে, মেলাগুলিতে দাম এরকমই হয়। আর Chopa অ্যাকচুয়ালি 100-150 টাকা, 200 টাকা জিনিস কিনতে অভ্যস্ত নয়। পারফিউমটা নিতে পারতো, ভালো ভালো পারফিউম আমাদের খুব ভালো লাগে, Chopa নিল না। পুতুল দেখলো, পুতুলটা দিল, কিন্তু অনেক দিন ধরে নেশা রয়েছে, দুটো তিনটে পুতুল, টেডি বিয়ার পুতুলও খুব ভালোবাসে, কিন্তু ও কিন্তু নেয়নি। তো অনেকেই বললো যে তুমি কিছু নিলে না, খালি দেখলে। ও অ্যাকচুয়ালি অনলাইন জিনিস কিনতেই ভালোবাসে, এগুলি অ্যাকচুয়ালি মার্কেট থেকে জিনিস একটু কমই কেনে বা সত্যি কথা বলতে কি, ও কিনে করবেটাই বা কি? এই বাড়ি সেই বাড়ি, এখনও তো কোনো স্থায়িত্বটা আসেনি, তাই না? একটা মেয়ে তার জীবনে এখনও স্থায়িত্ব পায়নি। সত্যিই যে সে এখন নতুন বাড়িতে যাবে, যাবে তো নো ডাউট, সেখানে কি সত্যি থাকতে পারবে? সেখানে কি বহুদিন থাকতে পারবে? সেটারও তো একটা কোশ্চেন মার্ক রয়ে গেছে, তাই না? কে জানে ওর বাড়িতে কী আবার ঘটবে, কখন ওর মা মেহেন্দি করবে, কখন ওর মা হলদি মাখবে, আমরা তো জানি না। সেখানে দাঁড়িয়ে একটা আনসার্টেনিটিতে ঘরের মাঝে এত জিনিস কিনেই বা প্রফিট কী, কিনছে কিনেই প্রফিট কী, সেটার ব্যাপার আছে। তবে একটু আর্টিস্টিক জিনিস বা একটু কিমতি জিনিস, মানে একটু কস্টলি জিনিসের দিকে কিন্তু নেশাটা ওর কম। 10 টাকা এগুলি Chopa কিনতে চায় না। আর সমস্ত লোকের কথা একটা ব্লগের মধ্যে হিন্দি, ইংলিশ, বাংলা কেন, বা তুমি খুব দেখাচ্ছ। দেখো, চোপার যারা নেগেটিভ ভিউয়ার্স, এরা কিন্তু এই নেগেটিভিটিটার কথাগুলি বলবেই, এটা স্বাভাবিক, কারণ ওরা নেগেটিভিটিটা চোপার দেখতেই ভালোবাসে। তারপর Chopa আজকে ভিডিওটাতে কিছুই না, ওই চুলের অ্যাডভার্টাইজমেন্ট, ও মাখে এই মাখে সেই, তারপর ওর চুল পড়ে, এগুলি, এটা তোর প্রমোশনাল ভিডিও, এটাতে ওর টাকা আসছে, নো ডাউট। তারপর ও একটা ইয়েলো কালারে, হলুদ কালারে একটা কুর্তি বানিয়েছে, সেই কুর্তিটা পরে পরে দেখাচ্ছিল, কারণ ঘুম থেকে উঠেছে 12টার সময়, উঠে চা নিয়ে বসেছে। তারপর আর ভিডিও মাত্র 8 মিনিটের ভিডিওতে কিছু ছিল না, কিছু করারও নেই, কারণ ও ওই অ্যাডের জন্যই ভিডিওটা ছেড়েছে। ওর মোস্ট অফ the video থাকে অ্যাডের জন্যই, প্রমোশন ভিডিওর জন্যই। তারপরে ওই হলুদ ড্রেসটা পরলো, হলুদ ড্রেসটা কী ভেবেছে, এমনিতেই কিনেছে? না, নিশ্চয়ই না। যেরকম পার্পেল ড্রেসটা কিনেছিল পার্পেল অ্যাডের করার জন্য, হতে পারে হলুদ ড্রেসটা কিনেছে কোনো রকম হলুদের রিলেটেড কোনো অ্যাড করার জন্য। নানা রকম অ্যাড তো করছে, এটাও তো কম কথা না। ভিউজ পড়ে গেছে, এত ব্যাড রেপুটেশন, কিন্তু ওর কিন্তু অ্যাড চলছে। এখন তোমরা অনেকেই বলবে এগুলি সব ফোকলার দেওয়া। My foot, Phokla K? Who is ফোকলা? ফোকলা দেবে? আর ফোকলা দিয়েছে? মোটেই না। ওর কোথাও না কোথাও মিষ্টি ব্যবহার একটা আছে, ভালো ব্যবহার আছে। ম্যাডাম ম্যাডাম বলে না, আমার মনে হয় ম্যাডামের সাথে ওর ব্যবহারটা ভালো। আর ম্যাডাম হয়তো ওর কষ্টের জায়গাগুলি হয়তো বোঝে। অনেকে আছে না যে হ্যাঁ মেয়েটা সংসার ছেড়েছে, বাচ্চা ছেড়েছে, এরকম অনেক থাকে দেখবে। দিনের শেষে আমরা সবাই মানুষ, যতই নেগেটিভ কথা, আমিও চোপাকে নেগেটিভ কথা প্রচুর বলি, কিন্তু কোথাও না কোথাও তো মানুষ। তারপর ওখানে বসে বৌদি কার্টুন দেখছিল দাদার সাথে, এরকম মজা করছিল, হ্যাপি ফ্যামিলি। সেই হ্যাপি ফ্যামিলিতে একটু ওরা মজা করবে, সারাদিনের পরিশ্রম পরে স্বামী স্ত্রী যখন আসে তখন অনেক কথা গল্প হয়। সেখানে যদি একটা বড় ননদ 24 আওয়ার সামনে থাকে, কোথাও না কোথাও প্রাইভেসিতে তো একটু নক নক হয়, তাই না? তাই আমি বলবো চোপাকে থাকতে না, এখানে থাকতে না, চলে যাওয়া উচিত চোপার অ্যাটলিস্ট কোনো ফ্ল্যাট দেখে। অনেকেই বলছে ফার্স্ট উইক, দেখা যাক। চোপার ভিডিও তো পুরোনো বাসি ভিডিও দিচ্ছে, 31st-এর ভিডিও দিল কালকে, আজকে বোধহয় ফার্স্টের ভিডিও দিয়েছে। এটা বোধহয় আগেই শ্যুট করে রেখেছিল ছাড়ার জন্য, অ্যাপ্রুভেলও বলেছিল, অ্যাডের অ্যাপ্রুভেলের জন্য পাঠিয়েছে। হয়তো পুরোনো ভিডিও দিচ্ছে, হয়তো Chopa তো এতদিনে চলেও গেছে হতে পারে নতুন কোনো বাড়িতে। তা আমার মনে হয় চোপার সেখানে নতুন কোনো জায়গাতে চলে যাওয়াটাই উচিত। আশা করবো এটুকুনি তোমাদের ভালো লাগবে। চলো বাই, আর সময় নেই, ডাক পড়ছে। Love you all.